খারাপ কাজ থাকতে পারে, নোংরা কাজ থাকতে পারে, শরিয়াত বিরোধী অনেক কর্ম তাদের থাকতে পারে, কিন্তু মসজিদের হক আদায় করার জন্য, মসজিদটাকে আবাদ করার জন্য, ইমামের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ কাতারে কাতারে এসে দাঁড়িয়ে যাওয়ার জন্য, ইমামের পিছনে ইক্তেদা করে নামাজটা জামাতের সাথে আদায় করার জন্য আমার আল্লাহ সব গুনাহকে মাফ করে দিয়ে গে ওই নামাজের
বিনা হিসাবে কেন জাহান্নামে যেতে হবে? সত্তরটা বাড়ির মধ্যে অনেক
আমলিয়াতে জিন্দেগি আছে, সুন্দর সুন্দর কাজ থাকতে পারে, কিন্তু মসজিদের হকটা আদায় করে নাই, মসজিদের হকটা সুন্দরভাবে আদায় করতে পারে নাই, মসজিদটাই যায় না, মসজিদটাকে আবাদ করে নাই। আল্লাহ নবী আল্লাহ রসুল জানিয়ে দেয়, সত্তরটা বাড়িকে আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার মসজিদের হক আদায় না করার কারণে, মসজিদটা আদায় না করার কারণে, জামাতের সহিত নামাজ না পড়ার কারণে বিনা হিসাবে আল্লাহ জাহান্নামের মধ্যে ঢেলে দিবে। এত ঘাঁটছেন কেন? ঠিক না? আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, এই ইমানদারেরা, তোরা আল্লাহকে ভয় কর, অকুলু কাউলান সাদীদা, আল্লাহকে ভয় করার পরে সত্য কথাটা তোরা বল, সঠিক রাস্তার কথা বল, নেক নেক কথা বল, জীবনের চরিত্রটাকে তৈরি করার জন্য সঠিক রাস্তার কথা বল। অকুলু কাউলান সাদীদা, সত্য কথা বল, আল্লাহকে ভয় কর, সত্য কথা বল, সঠিক রাস্তার কথা বল, দানাই পানাই করে কথা নয়, নিজেকে সেভ করার জন্য, নিজেকে বাঁচাবার জন্য, নিজেকে বাঁচাবার তাগিদে ছোট্ট করে লুকিয়ে নিয়ে ছুপিয়ে দিয়ে কথা নয়, নিজেকে বাঁচাবার জন্য, আড়াল করে কথা নয়, সঠিক জায়গায় দাঁড়িয়ে থেকে, এক জায়গায় দাঁড়িয়ে থেকে স্টিল পয়েন্টে কথা বলতে হবে। আমার আল্লাহ জানিয়ে দেয়, যে হালেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, যে সিচুয়েশনেই থাকো না কেন, যে পরিস্থিতিতেই থাকো না কেন, অকুলু কাউলান সাদীদা, তোমাদের সত্য কথা বলতে হবে। এই দুটো জিনিস যদি তোমরা ইনস্টল করতে পারো, এই দুটো জিনিস যদি তোমরা নিয়ে নিতে পারো, আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, পরিষ্কার করে লেখা আছে। আমার আল্লাহ আমার মাওলা পরওয়ারদিগার জানিয়ে দিচ্ছে, আল্লাহকে ভয় করার পরে, রবকে ভয় করার পরে, মাওলাকে ভয় করার পরে, ইমানদার যদি সত্য কথা বলে, রবের প্রতি ভয় তৈরি করার পরে, ইমানদার সঠিক রাস্তায় দাঁড়িয়ে যদি সত্য কথা বলে, আমার আল্লাহ জানিয়ে দেয় ইসলিহ লাকুম আমালাকুম, আমার আল্লাহ তাদের আমলগুলোকে সুন্দর করবে, নিয়ামত দান করবে। শুধু সুন্দর করবে, নিয়ামত দান করবে এটা নয়, আমার আল্লাহ পাক জানিয়ে দেয় ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবে। একটু জোরে বলা যাবে? তাহলে আল্লাহর দরবারে গুনাহ মাফের জন্য দায়িত্ব কর্তব্য কি? ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম। যদি এই দুটো জিনিস পেতে চায় কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। সিসিটিভির সামনে, ক্লোজ সার্কিট ক্যামেরার সামনে কোন অপরাধী অপরাধ করতে সাহস পায়? যদি কোনো জায়গায় লেখা থাকে এটা সিসিটিভি জোন, এই এরিয়াটা ক্লোজ সার্কিট ক্যামেরা দিয়ে আওতার মধ্যে রাখা আছে, একজন চোরও যদি তার বিবেক সম্পন্ন হয় সে চুরি করতে ভয় করবে। মানুষ যদি আকেলে আনতে পারে, বিবেকে আনতে পারে, আমার আল্লাহ দেখতে পাচ্ছেন, এটা যদি আকেলে আনতে পারে, বিবেকে আনতে পারে, চেতনায় আনতে পারে, জঙ্গলের মধ্যেও সে অপরাধ করবে না। কি ভাই, কথা ঠিক না? আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে জানিয়ে দেয়, কিতাবটা খুলে দেখেন, বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়, পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি বলিনি, কোরআন জানিয়ে দেয়, এই ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ঈমানদারেরা তোরা আল্লাহকে ভয় কর, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোরা অতক্ষণ মৃত্যুবরণ করিস না যতক্ষণ মুসলমানের পরিচয়টা না দিতে পারবি। মাইকটা ভালো সেট করেছিলাম, ঘাটাঘাটি করে এলোমেলো করে দিল। থাক, ওদের তো ব্যাপার নয়, ওরা তো সাইডে আছে। যাই হোক, আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। ও বেচারা, ওদের খেদমত অনেক আছে, ওদেরকে রাগ করে লাভ নেই। আগে ইন্টারনেট ইউটিউব খুললে গান পাওয়া যেত, বাজনা পাওয়া যেত, সিরিয়াল পাওয়া যেত, নাটক পাওয়া যেত, ড্যান্স পাওয়া যেত, মিউজিক পাওয়া যেত। ওদের খেদমতের ওসিলায় এখন ইন্টারনেট ইউটিউব সোশ্যাল মিডিয়াতে কোরআনের আওয়াজ শোনা যায়, ওয়াজ নসিহত শোনা যায়, দিনী কথা শোনা যায়। আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। জোরে বলা যাবে আমিন, চিৎকার দিয়ে বলা যাবে আমিন, কলিজা দিয়ে বলা যাবে আমিন। কি আলোচনা করব তো নাকি? মাইকওয়ালা চিন্তা করছে হুজুর ঝোঁকে ওয়াজ করছে, আমি একটু কেটে পড়ি। কথা বুঝতে পেরেছো বাবা? সতেরো বছর লাইভ হয়ে গেল, এই লাইনে ঘেটে ফেললাম আমি। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আলোচনা হবে, শোনার ইচ্ছা আছে? আরে মাইক কেন, মাইক খুলে নিলেও মুখে বলার অভিজ্ঞতা আছে। ঐতিহাসিক ফুরফুরা শরীফের ইসালে সাহেবের তিন দিন ছ বেলা মুখে চেঁচায় দরবার থেকে, তিন দিন ছ বেলা জেকেরের মাহফিলে মুখে চেঁচায়। যারা মুরব্বীরা যায় দেখতে পাবেন ওখানে গিয়ে কি হয়েছে, সেটা বিষয় নয়। যখন পরিষেবা আছে কাজে লাগাতে হবে, সুযোগ সুবিধা যখন আসছে আমি হাঁটবো কেন, টোটোটাই চাপবো। কি ভাই কথা ঠিক না? সুবিধা যখন আছে আমি একটু পানি খাবো, না খেয়ে থাকবো কেন? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহ যখন ছাড় দিয়েছে তাহলে আমি কসরের দুই রাকাতই নামাজ পড়বো, আমি চার রেখাত পড়বো কেন? কি ভাই কথা ঠিক না? আল্লাহ যখন ছাড় দিয়েছে ইমামের পিছনে আমি সূরা ফাতিহা না পড়ে চুপ করেই থাকবো, তার কেরাতটাই তো আমার কেরাত, আমি পড়বো কেন? আল্লাহ তো ছাড় দিয়েছে। কি ভাই কথা ঠিক বলছে? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোরা আল্লাহকে ভয় কর, ভয় করার মতন ভয় কর। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অতক্ষণ পর্যন্ত তোরা মৃত্যুবরণ করিস না যতক্ষণ মুসলমানের পরিচয় না দিতে পারবি। জোরে বলবেন। তাহলে নিজেকে তৈরি করতে হবে। কিভাবে তৈরি করবেন? মসজিদে এসে সিজদা দিয়ে তো তৈরি করতে হবে। কিতাবটা খুলে দেখেন, বানোয়াটি আলোচনা আপনাদের খেদমাতে নয়, বানোয়াটি কথাবার্তা আপনাদের খেদমাতে নয়, দলিল কেন্দ্রিক দুটো কথা আপনাদের খেদমাতে ফার্স্ট একটু আলোচনা করে যায়। সময় স্বল্পতা, বিদায় নেওয়ার আগে একটু ছোট্ট ছোট্ট করে বুঝিয়ে দিই এক একটা পয়েন্টের উপরে আলোচনা আপনাদের খেদমাতে। এর আগের আয়াতে সূরাতুল আহজাব থেকে যে আলোচনাটা করছিলাম, আমার আল্লাহ আমার মাওলা আমার পরওয়ারদিগার জানিয়ে দেয়, পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দিচ্ছে, ওয়া মান ইউতিউল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাউজান আযীমা। আমি বলি না, কোরআন জানিয়ে দেয় প্রকৃত সাকসেস তারাই, বাড়ি আছে, টাকা আছে, অর্থ আছে, সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, ছেলে চাকরিজীবী, জামাই ব্যবসাদার, তিনটে মেয়ের বিবাহ হয়ে গেছে, দুটো ছেলের সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছি। না, প্রকৃত সাকসেস সে নয়, প্রকৃত সাকসেস সে হতে পারবে না। প্রকৃত সাকসেস কারা? প্রকৃত সাকসেস কে হবে? উত্তীর্ণ কে হবে? পাশ করবে কে দুনিয়ার মধ্যে? কাদেরকে আপনি বলবেন যে এই ব্যক্তিটা পাশ করে গেছে দুনিয়াতে? কাদেরকে আপনি দেখলে বলবেন এই মানুষটাকে আল্লাহ সাকসেস করেছে, এই মানুষটাকে আল্লাহ উচ্চ মাকাম দিয়েছে, হাই প্রোফাইল দিয়েছে, হাই গ্রেড পার্সন বানিয়েছে? কাদের দিকে তাকিয়ে আপনি বলবেন? আমি বলিনি, কোরআন জানিয়ে দিচ্ছে ওয়ামাই ইউতিউল্লাহ ওয়া রাসূলুহু, যারা আল্লাহকে নিল, রাসূলকে নিল, ফাকাদ ফাজা ফাউজান আজিমা, আল্লাহ নিজেই বলছে তারাই দুনিয়াতে সাকসেস হয়ে গেল। তুমি চেয়ার নিয়ে বসো, চাটা দিচ্ছি তোমার। আমার কথা কিছু বোঝা যাচ্ছে আপনাদের? আপনার টাকা আছে, অর্থ আছে, সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, আপনি কি মনে করছেন আমি সাকসেস হয়ে গেছি? জিম টিম করে এইভাবে মাসেল তৈরি করেছেন, এই বডি নিয়ে ঘুরছে, এখানে যারা বেকারি দেওয়া আছে, এই ল্যাট ট্যাট মাসেল, এইভাবে কি আপনি সাকসেস হয়ে গেছেন? আপনার লোকবল আছে, জনবল আছে, অর্থবল আছে। বেশটা কমাও, বেশটা কমাও, যেভাবে বলছি সেট করো, হাঁটবে না। বেশটা কমাও, রিবাবটা একটু হাই করো, হালকা আওয়াজটা ভাসো, ভলিউমটা অ্যাডজাস্ট করো, এই তিনটের উপরে ভলিউম অ্যাডজাস্ট করো। আল্লাহ পাক কবুল করেন, নিয়ামত দেন, মর্যাদা দেন। ঠিক আছে, এবার ঠিক আছে, খুশি? কথা শুনতে হবে তো, নিজে ঘাঁটলে হবে না। কথা বুঝতে পারছেন? কে কে শুনবেন একটু হাতটা তুলে দেখান দেখি। কে কে শুনবেন একটু হাতটা তুলে দেখান। হাতের ইশারায় সবাই রাজি, জবানের আওয়াজে কে কে রাজি একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। মুসলমানের মতন আওয়াজ দেন, সাবু খাওয়ার রুগীর মতন নয়। চিৎকার দিয়ে বলেন নারায়ে তাকবীর।
মনে রাখবেন, একদিকে ইসরায়েল আর একদিকে প্যালেস্তাইন, ফিলিস্তিন। তাদের কাছে কোনো উন্নত মানের অস্ত্র নাই, তাদের কাছে কোনো উন্নত মানের একে ফর্টি সেভেন নাই, তাদের কাছে কোনো উন্নত মানের মিসাইল নাই। তারা জানে যে আল্লাহ সামনে নীল নদ, পিছনে ফেরাউন, মাঝখানে মুসা, বারোটা রাস্তা করে হেফাজত করেছে। সে আল্লাহ আছে, সে আল্লাহর পূর্ণাঙ্গ ক্ষমতা আছে। তারা জানে যে আল্লাহ ইউনুস নবীকে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন মাছের পেট থেকে বের করেছে, সে আল্লাহ আছে, সে আল্লাহর পূর্ণাঙ্গ ক্ষমতা আছে। তারা জানে যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুন থেকে হেফাজত করেছে, সে আল্লাহ আছে, সে আল্লাহর পূর্ণাঙ্গ ক্ষমতা আছে। তারা জানে যে আল্লাহ ইউসুফ নবীকে কুয়ার ভিতর থেকে তুলে সিংহাসনে বসিয়েছে, সে আল্লাহ আছে, সে আল্লাহর পূর্ণাঙ্গ ক্ষমতা আছে। কথা ঠিক না ভুল? যে আল্লাহ তিনশো তেরোটা সাহাবাকে এক হাজার কাফেরের সামনে জয়ী করেছে, সে আল্লাহ আছে। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়াও আছে। জোরে বলে। আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। জোরে বলা যাবে আমিন, চিৎকার দিয়ে বলা যাবে আমিন, কলিজা দিয়ে বলা যাবে আমিন। জীবন তৈরি করেন, নীতিমালা তৈরি করেন, শরিয়াতের মাপকাঠি অনুযায়ী জীবনটাকে চালিয়ে চলিয়ে চালান, ইমানদারের মতন একটা আওয়াজ দেন। মনে রাখবেন, প্যালেস্তাইনের কচি কচি বাচ্চাগুলো আজকে শেষ হয়ে যাচ্ছে। কিছু গদি মিডিয়া, কিছু ইলেকট্রনিক্স টিভি চ্যানেল, ভারতীয় কিছু ন্যাশনাল টিভি চ্যানেল, তারা বিভিন্নভাবে তাদেরকে টেররিস্ট, জঙ্গি, সন্ত্রাস করে আক্রমণ করছে। কিন্তু মনে রাখবেন, যেমন ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিল ব্যবসা করার জন্য, দুশো বছরের গোলামতির শেকলটা আমাদের পরিয়ে দিয়েছিল। ব্রিটিশ শাসকদের আন্ডারে আমাদের কাজ করতে হয়েছে, আমাদের স্বাধীনতাকে হরণ করেছে, আমাদের পরাধীনতার জীবনের মালা পরিয়ে দিয়েছে, আমাদের গণতন্ত্রকে কেড়ে নিয়েছে, আমাদের গণতন্ত্রকে ছিনিয়ে নিয়েছিল। তৎকালীন যুগে যারা ব্রিটিশদের বিরুদ্ধে কথা বলেছে, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছে, ব্রিটিশদের বিরুদ্ধে যারা বিরোধিতা করেছে, আজও পর্যন্ত ভারতীয় নাগরিক তাদেরকে স্যালুট করে বলে তারা ফ্রিডম ফাইটার, তারা স্বাধীনতা সংগ্রামী। এখনো পর্যন্ত গেট অফ ইন্ডিয়া, ভারতবর্ষের রাজধানী দিল্লির বুকে ইন্ডিয়া গেটের উপরে বিরানব্বই হাজার তিনশো পঁচানব্বইটা ফ্রিডম ফাইটারের নাম লেখা আছে। গর্বের সাথে বলে যাচ্ছি, বাষট্টি হাজার তিনশোটা মুসলমানের বাচ্চার নাম লেখা আছে। যারা দেশের জন্য লড়াই করে, স্বাধীনতার জন্য লড়াই করে, পরাধীনতার শেকল থেকে যারা বেরিয়ে আসতে চায়, তারা তাদের দেশের ফ্রিডম ফাইটার, তারা তাদের দেশের স্বাধীনতা সংগ্রামী। প্যালেস্তাইনের হামাস কোন জঙ্গি নয়, প্যালেস্তাইনের হামাস কোন টেররিস্ট নয়, প্যালেস্তাইনের হামাস কোন রকম সন্ত্রাস নয়। তারা তাদের দেশের স্বাধীনতা সংগ্রামী, তারা তাদের দেশের ফ্রিডম ফাইটার, তারা তাদের দেশের মুক্তিযোদ্ধা বাহিনী। ক্ষুদিরাম যখন ব্রিটিশদের বিরুদ্ধে করেছিল, সর্বপ্রথম তাকেও বলা হয়েছিল দেশদ্রোহী। ইতিহাস খুলে দেখেন, মসজিদুল আকসাকে বাঁচাবার জন্য তারা কলিজা দিচ্ছে, জান দিচ্ছে। আজকে আপনার মসজিদ, ওই মসজিদ, ওটাও আল্লাহর ঘর। জোরে বলে আউয়ালুল কিবলা। তারা জান দিচ্ছে মসজিদকে বাঁচাবার জন্য, আর মসজিদ আবাদ করতে যাওয়ার জন্য পৌষ মাসের শীতে, মাঘ মাসের শীতে আপনার যুবক ছেলেটা, আপনার পরিবারের সন্তানটা রাত আড়াইটা পর্যন্ত ভিডিও চ্যাট করার পরে, রাত আড়াইটা পর্যন্ত পাবজি ফ্রি ফায়ার খেলার পরে, রাত তিনটে পর্যন্ত ড্রিম ইলেভেন খেলার পরে ঘুমিয়ে থাকে, ফজরের ওয়াক্তে যায় না। আর ওদের কচি কচি বাচ্চাগুলো মসজিদুল আকসার জন্য বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। আগে বুকে মার, তারপরে মসজিদুল আকসার দিকে নজর তুলে তাকাবে। গতকালকের কথা বলছি, একটা কচি বাচ্চা শহীদ হয়ে গেছে, একটা কচি বাচ্চা শহীদ হয়েছে। বয়সটা আট থেকে দশ বছর হবে। ভিডিওতে দেখছিলাম ফেসবুকে, বাচ্চার কাফনটা খুলেছে, শরীর দিয়ে মেশকের।